আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, তোরা কি করতেছিস এই জায়গায়?
কোথায় যাচ্ছেন? এই গল্প করতেছি বন্ধু নিয়ে।
এই আড্ডা মাড্ডা করে দুনিয়ার লুটপাট করে কথা শুনলাম। এই এলাকার জাহাঙ্গীর ছেলেটা অনেক ভালো, তাহলে তোরা দুষ্টামি ফিসলামি কর, ভালো হয়ে যায়, এলাকা ভালো না, ঠিক আছে না বাবা, তোমরা ভালো হয়ে যাও, ঠিক আছে?
কাকা জাহাঙ্গীর ছেলে ভালো না খারাপ আমরা জানি বাবা, আমরা জানি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসি, যাও ভালো হয়ে যাও।
ঠিক আছে, টাকা দিলাম, মালটা নিয়ে যা, ভালো লাগে না।
মাল তো আমার কাছে আছেই।
দূর বেটা
জাহাঙ্গীর পোলাটা না অনেক ভালো।
যা। হ্যাঁ জাহাঙ্গীর চিনো? জাহাঙ্গীর চিনোস? হ্যাঁ বল, কি হয়েছে জাহাঙ্গীরের?
হ্যাঁ, আমার এলাকার।
আর বউটা না সেই হেভি দেখতে
বাবা বাবা কি রে সন্ত্রাসী করস, ওখানে একবার মনে লাগে গেছে গা।
হ্যাঁ ভালো,
হ্যাঁ ভালো লাগছে তো?
লেগে গেছে গা। অবশ্যই।
এতই পারোস, এটা কাজ করে আমার দেখা না।
কি দেখামু বল?
জাহাঙ্গীরের সাথে প্রেম করতে পারোস, তোর 1000 টাকা বাজি তোর সাথে। যা,
1000 টাকা না, 5000 টাকা লাগালে আমি রাজি আছি।
টাকা আছে তোর?
আছে
টাকা তো বাড়তে নিয়ে চলো, যা বাজি, বুঝিস?
বাজি।
পরে মায়ের কুতা খাইস না, বাইরে ডাকতে হইব।
ঠিক আছে।
আরে না, আমার তো কোনো চিনস নাই।
দূর বেটা লাগা, এ লে টাকা লে 1000 লা বাজি।
আমার কাছে জমা রাখ,
তুই এবার কি চামচামি করলি নি?
আর না যেতে পারলে আর 1000 টাকা দিবি। এই জন্য আমি ঘুরে আমার
অবশ্যই। আচ্ছা ঠিক আছে,
কই যাবি?
পার্কে যাবো।
পার্কে যাবি? যা না, পার্কে যাবি, যে জাহাঙ্গীর বললো প্রেম বি করবো, বাইরে বি লাগবো, ছেঁচাবি খাবি, ঠিক আছে? যা।
তাহলে রইলো, বাজি রইলো।
আচ্ছা তোর বাজি, আচ্ছা যা গা, যা।
সময় মতো দেখা দিব মনে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখা যাক কি যে একটা বাজি লাগানো পেলে আর আয়া পড়ছে ওরা, বাজি লাগাবো, মায়ের গুতো খাই আয়া পড়বি। সুন্দর দেখলি পাগল হয়ে যাস গা বেটা। আর হুমায়ুন বিশালাই বি খারাপ হয়ে গেলি গা।
ভাইয়া তুমি আসছো, ভাত খাবা না?
হুম। না, আমি ভাত খাবো না। তুই ভাত খাইছস?
হ্যাঁ আমি তো খাইছি।
তোর ভাবি কই?
ভাবি তো ভাবির রুমে।
ও তা তুই ঘুমাইতে যা, আমি যাইতেছি রুমে।
আচ্ছা ঠিক আছে।
জানো তোমাকে না আজ অনেক সুন্দর লাগতেছে।
আমাকে সবসময় সুন্দর লাগে, কিন্তু তোমার চোখে পড়ে না।
আরে তা না, আজকে আবার একটু অন্যরকম লাগতেছে।
হয়েছে, আর ঢং করতে হবে না।
সত্যি? আরে সত্যি ঢং না, বিশ্বাস করো অনেক সুন্দর লাগতেছে। বসো।
তুমি ঘুমাবে না?
আরে ঘুম তো আসে না, মন চায় সারা রাত তোমাকে দেখি।
জানো, সামনের মাসের 1 তারিখে আমাদের বিবাহ বার্ষিকী।
ও সামনে মাসে 1 তারিখে আমার বিবাহবার্ষিকী, আমার তো মাথায় ছিল না। আচ্ছা ঠিক আছে, তো ঘুমাইবা না?
হুম,
তো চলো।
ভাবি আমি কলেজে গেলাম।
ঠিক আছে, যাও।
আচ্ছা।
এক ঘন্টা লেট হয়ে গেল, এতক্ষণ লাগে আসতে? এতক্ষণ সময় হলো তোমার?
না মানে বাসায় ভাইয়া ছিল তো, তাই একটু দেরি হয়ে গেছে।
কটা বাজে? কয়টা বাজে দেখছো? এক ঘন্টা প্লাস হয়ে গেছে।
তো থাক, রাগ করো না, সরি।
শুধু সরি সরি সরি, আর যেন লেট না হয়।
আচ্ছা ঠিক আছে।
বসো। আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা তোমার আমার সম্পর্ক তোমার ভাইয়াকে মেনে নেবে
হুম, হ্যাঁ অবশ্যই মেনে নেব।
না? আমার কেমন যেন মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, মনে হয় না মেনে নেবে।
আরে তুমি এসব চিন্তা করো না, ঠিক আছে? আমি আছি না, আর আমার ভাই অনেক ভালো মানুষ, অবশ্যই মেনে নেবে।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
আসলে তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না।
আমারও না।
তাই নাকি?
হুম।
সেটা তো আমি বলছি।
হুম।
তাহলে এক কাজ করো, তুমি তোমার ভাইয়াকে নিজে বলো,
কি? হুম। হ্যাঁ আমি আজকে বলবো।
আর যদি তোমার ভাইয়া যদি মাইনা না নেয়
আরে তুমি চিন্তা করো না ভাই, আমি অবশ্যই মেনে নেবে, কারণ আমার ভাই অনেক ভালো।
তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
আর এক কাজ করবা, আর কিন্তু টাইম করবা না। প্রত্যেকদিন তুমি এক ঘন্টা টাইম রেট করো, এক ঘন্টা আধা ঘন্টা রেট করো, আর করা যাবে না।
আচ্ছা সরি বললাম তো।
ওকে ঠিক আছে, দেখা যাও, এটা ভাইয়া না দেখে। হ্যাঁ ওকে যাও, ওকে যাও, টাটা।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, বাই। এই আপনারা এখানে কি করছেন?
আরে না, এই যে আপনাদের কাছে যে নারকেল গুলো বড় বড় তো দেখতেছে আর কি, ভালো লাগতেছে
কেন আমাদের গায়ে নারকেল বড় কিনা সেটা আপনি দেখতে হবে?
না, একটু দেখি, চোখ যখন আছে একটু দেখি আর কি।
না যান এখান থেকে, যান এখান থেকে, থাকতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
দল চাষার দোকানে চা খাই।
যত সব।
আচ্ছা দেখা যাক। বাপ কি দেখো,
নীরব, মাহি,
জি ভাইয়া।
জি ভাইয়া।
অনহন আমি শহরে যাইতাছি, ঠিকভাবে কলেজে যাইস। আর এই যে তুই বাড়িগুলো খেয়াল খেয়াল করিস, দেখেও নিয়ে রাখিস, ঠিক আছে? আর এই যে তুমি চিন্তা করো না, আমি তো গিয়ে পয়সা ফোন দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আল্লাহ জিবাসা এবারে তোমার লেগে তো আর কিছু আনতে পারবো না, সামনে নিয়ে আমো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
বাইরে লক্ষ্য রাখিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
আর ঠিকভাবে কলেজ যাইস, আমার যে বিচার যে না হয় যে আপনি বোনে কলেজ যায় না, ঠিক আছে? আমি যাইতাছি।
আচ্ছা যাও ভাই, তুমি টেনশন করো না।
ভালোভাবে যাইও, শরীরের যত্ন নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। ডাবটি পাড়া লাগে, গাছে বেয়াল হয়ে রয়েছে কতগুলো, এটি পাড়া লাগে। পোলাপান যে কই যায় কইতে পারি না, বেঁচে দেওয়া লাগে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তা কাকা আইছিলাম তো এক সপ্তাহ ছুটি লয়ে, ছুটি শেষ।
হ্যাঁ
অন বাবা যাইতেছি গা, বাইরে একটু লক্ষ্য রাখেন, আমার বোন আছে, নীরব আছে। আপনার
বাজান, এক সপ্তাহ আইসে আরো কিছুদিন থাইকে যাইতে।
না বাবা আর থাকতে পারবো না, সময় শেষ, যাইতেছি গা, আপনি বাইরে একটু লক্ষ্য রাখেন, দেখেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এলাকাটা তো ভালো না বাবা, ঠিক আছে?
হ বাজান, হ, এই বকেটে পোলা পানে তো বাজান যা করে তোর কওয়ার কিছু নাই, তারপরও বাকি আমি চেষ্টা করবো, বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ দেখে রাখেন। হ্যাঁ কাকা যাই তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে বাজান, ওয়ালাইকুম আসসালাম বাজান।
বড় ভাই এই যে কবে ঢাকা গেল, সব সংসারের দায় দায়িত্ব সব আমার কান ঢালাই হয়ে গেছে, এত কিছু সামলান যায়? আর ভাবি হ্যাঁ তো শুধু ঘরের কাজে সামলায়।
নীরব, এই নীরব, আমাকে একটু লবণাই না দাও।
কি ভাবি? লবণ
জি।
ঠিক আছে।
এই ছেলেটা কোনো কাজে নেই, দাঁড়াও নীরব।
আরে ভাবি নীরব ডাকতেছেন কি লিগা?
আরে ছেলেটাকে আচার আনতে বলছি, সে না এনে চলে গেছে।
আরে দেন না, আমি এনে দিতেছি তো।
না, আপনি এনে দিবেন?
হ্যাঁ এনে দিতেছি তো, আমি এক টাকা না এক বক্স এনে দিব।
আচ্ছা ঠিক আছে, নেন।
ছি লাভলি, ছি, আমার ভাবতে অবাক লাগে তুমি এরকম কাজ করতে পারলা। আমার ভালোবাসার প্রতিদান এভাবে দিলা, এত ভালোবাসি তোমাকে, এত মহব্বত করি, আর এভাবে তুমি মহব্বতের প্রতিদান দিলা। হ্যাঁ তুমি এরকম একটা নোংরা কাজ করতে পারলা, আমি ভাবতেও পারি নাই। ছি, তোমাকে এত বিশ্বাস করতাম আর তুমি বিশ্বাসের প্রতিদান আমার এভাবে দিলা না। একটা পুরুষ যদি তার স্ত্রীকে রাইখা শহরে চাকরি করতে যায়, সেই পুরুষ যদি দেখে যে তার স্ত্রী পরকিয়া করতেছে, তাহলে কিরকম লাগে?
ইয়ে মানে তুমি ভুল বুঝতেছো।
কি ভুল বুঝতেছি? নিজের চোখে যা দেখছি তা কি মিথ্যা? থাকো তুমি, তোমাকে নিয়ে আর সংসার করবো না, তোমাকে মুক্তি দিলাম।
কি হয়েছে ভাইয়া, এটা চিল্লাচিল্লি কিসের?
শোনো, তুমি আমার কথা শোনো, তুমি শুধু আমাকে ভুল বুঝছো।
না কিছু হয়নি,
এই লোকটাকে
দেখ চিনতে নি পারস, তোর বাবির কীর্তি খোলা দেখ,
ভাবি
দেখ
মানে ভাই কি বলতেছে? আরে
নিজের চোখে যা দেখছি অস্বীকার করতে পারো?
আরে এই লোকটাকে কথা বলো।
দেখ তোর বাবির বুঝা।
ভাবি কে উনি বলো?
ইয়ে মানে
ও বুঝতে পারছি কে উনি, এখনই দেখাইতেছি মজা।
তবে
আরে আমি কইতেছি, আমি কি? আরে আমি কইতেছি, কইতেছি কে?
মেরি ওই চুপ, তুই কি কবি?
কইতেছি আমি কি?
তুই কি কবি? হ্যাঁ, ধর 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 ধর। ভাবি ছি, ভাবি ছি, এটা আপনি কি করলেন? আপনার কাছে এটা আমি আশা করি নাই। আপনার আমি আমার মার মতো দেখছি, আর আপনি এটা কি করলেন ভাবি?
ভাবি তুমি এই বাড়িতে আইসা তুমি কার না আদর পাইছো বলো? আমরা সবাই তোমার আদর করি, আমাদের বড় বোন নাই, মা নাই, কও তোমার আমরা মার চোখে দেখছি, বড় বোনের চোখে দেখছি, তুমি কেমন এই কাজটা করলা ভাবি?
এই তোর বাবির অক্ষণ বাইরে যেত আমার বাড়িতে, ওরা আমি সংসার করবো না, অক্ষণ যেত।
ভাই
প্লিজ তুমি আমার কথা শোনো, আমি আর কখনো এই ভুল করবো না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এটা করবো না কখনো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভাই মাফ করে দাও ভাই।
ভাইয়া দিয়ে দাও, মাফ করে দাও, ভুল তো মানুষেরই হয়।
ওটা আমি তোমার এত ভালোবাসি, তুমি জানো আজকে আমি তোমার কথা রেখেছি। আমাকে বিবাহবাসীর এই আংটি আমি তোমার জন্য কথা রেখেছি, তোমার আংটি তোমাকে নিয়ে দিব দেখে আমি আংটিটা নিয়ে এসেছি।